পরামর্শক কমিটি গঠন, ভূমিকা এবং কার্যপদ্ধতি। ভারতের সংসদীয় ব্যবস্থায় পরামর্শক কমিটি একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগকে কার্যকর ও সঠিক নির্দেশনা দিক নির্দেশনা দেওয়ার জন্য প্রতিষ্ঠিত। এই কমিটি সংসদ সদস্যদের নিয়ে গঠিত হয় এবং ভারতীয় সংবিধানের অধীনে তাদের কার্যক্রম পরিচালিত হয়। এটি সংসদীয় বিষয়ক মন্ত্রকের আওতায় কাজ করে এবং উনিশশো একষট্টি সালের ব্যবসায় বরাদ্দ বিধি অনুসারে নিয়ন্ত্রিত হয়। এই নিবন্ধে পরামর্শক কমিটির গঠন, কাজের ধরন, কার্যপদ্ধতি এবং এর প্রাসঙ্গিক বিষয়গুলি বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। পরামর্শক কমিটির সংজ্ঞা এবং গুরুত্ব। পরামর্শক কমিটি হলো সংসদীয় ব্যবস্থার একটি উপাদান, যা সংসদ সংসদ সদস্যদের একটি নির্দিষ্ট মন্ত্রণালয় বা বিভাগের কার্যক্রম সম্পর্কে আলোচনা ও পরামর্শ দেওয়ার জন্য গঠিত হয়। এর মাধ্যম সরকার এবং সংসদ সদস্যদের মধ্যে সমন্বয় বৃদ্ধি পায়, সরকারের বিভিন্ন নীতি ও প্রকল্পগুলির বাস্তবায়ন প্রক্রিয়ার তদারকি করা হয়, প্রশাসনিক কাজের দক্ষতা উন্নত হয়। পরামর্শক কমিটি গঠন ও বৈশিষ্ট্য। এক, সদস্য সংখ্যা। একটি পরামর্শ কমিটিতে সর্বনিম্ন দশজন এবং সর্বাধিক তিরিশ জন সদস্য থাকতে পারেন। এর সদস্যরা মূলত লোকসভা এবং রাজ্যসভার সংসদ সদস্যদের মধ্যে থেকে মনোনীত হন। দুই, পুনর্গঠন প্রক্রিয়া। প্রতিটি লোকসভা ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে পরামর্শ কমিটি বিলুপ্ত হয়ে যায়। নতুন লোকসভা গঠনের পর নতুনভাবে এই কমিটি গঠন করা হয়। তিন, চেয়ারম্যান। মন্ত্রক বা বিভাগের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সাধারণত কমিটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হিসেবে দায়িত্ব পালন করেন। চার, বৈঠকের ফ্রিকোয়েন্সি। বৈঠকে সাধারণত দুই থেকে চারবার বৈঠক অনুষ্ঠিত হয়। বছরে সাধারণত দুই থেকে চারবার বৈঠক অনুষ্ঠিত হয়, তবে প্রয়োজন অনুযায়ী এটি বাড়ানো যেতে পারে। পরামর্শ কমিটির কার্যক্রম। এক, আলোচনার ক্ষেত্র। কমিটি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের নীতি, প্রকল্প এবং প্রোগ্রামের কার্যকারিতা পরিচালন পর্যালোচনা করে। যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে মন্ত্রণালয়কে সুপারিশ করা হয়। দুই, প্রতিবেদন প্রণয়ন। বৈঠকের পরে কমিটি একটি বিস্তারিত প্রতিবেদন তৈরি করে, যা মন্ত্রক বা বিভাগে পাঠানো হয়। সরকার এই প্রতিবেদনের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করে। তিন, সরকারের দায়বদ্ধতা বৃদ্ধি। কমিটি সরকারের নীতিগুলি সংসদ সদস্যদের সামনে উপস্থাপন করে এবং এগুলির উপর আলোচনা করে। এটি জনগণের প্রতি সরকারের দায়বদ্ধতা বৃদ্ধি করে। পরামর্শ কমিটির ভূমিকা। এক, নীতি নির্ধারণের সহায়তা। পরামর্শ কমিটি সরকারের বিভিন্ন নীতি ও প্রকল্পকে আরও কার্যকর ও জনমুখী করতে পরামর্শ প্রদান করে। দুই, কার্যক্ষমতার পর্যালোচনা। মন্ত্রণালয়ের কর্মদক্ষতা, প্রকল্প বাস্তবায়নের অগ্রগতি এবং ব্যয়ের সঠিক ব্যবহারের উপর তদারকি করে। তিন, প্রশাসনিক স্বচ্ছতা বৃদ্ধি। মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের কার্যক্রমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে কমিটি কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার, সংসদ সদস্যদের সম্পৃক্ততা বৃদ্ধি। এই কমিটির মাধ্যমে সংসদ সদস্যরা নীতি প্রণয়ন ও প্রকল্প বাস্তবায়নে সক্রিয়ভাবে অংশ অংশগ্রহণ করেন। পরামর্শক কমিটির সীমাবদ্ধতা। এক, পরামর্শ গ্রহণ বাধ্যতামূলক নয়। পরামর্শ কমিটির সুপারিশগুলি বাস্তবায়ন করা বাধ্যতামূলক নয়, যা অনেক সময় এর কার্যকারিতা সীমিত করে। দুই, সমন্বয় ও সংস্থান সীমাবদ্ধতা। কমিটির কাজের জন্য নির্ধারিত সময়সীমা এবং সংস্থানের অভাব অনেক সময় সময় প্রস্তাবিত পরামর্শগুলিকে পরামর্শগুলির মান কমিয়ে দেয়। তিন, রাজনৈতিক প্রভাব। কমিটির সিদ্ধান্ত কার্যক্রম অনেক সময় রাজনৈতিক প্রভাব দ্বারা প্রভাবিত হতে পারে। উপসংহার: পরামর্শ কমিটি ভারতীয় গণতান্ত্রিক ব্যবস্থায় একটি অপরিহার্য অংশ। এটি সরকারকে কার্যকর নীতি প্রণয়নে সহায়তা করার পাশাপাশি প্রশাসনের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে। যদিও এর কিছু সীমাবদ্ধতা রয়েছে, তবুও এর ভূমিকা ও কার্যক্রম দেশের সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ। এটি শক্তিশালী পরামর্শ কমিটি দেশের প্রশাসনকে আরও কার্যকর ও জনমুখী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।